গাছ নিয়ে আসছি ভাই, গাছ।
ও সত্যি তো অনেক সুন্দর,
এটা বাংলাদেশে এখনো অন্য কোনো কোম্পানি আনতে পারে না, একমাত্র রোকা ব্র্যান্ড তারাই আনছে।
মাশাআল্লাহ। রোকার না?
রোকা ব্র্যান্ড দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর গাছ,
এটা আপনার যারা গার্ডেনে ইউজ করতে পারে, বড় বড় যে রেস্টুরেন্টগুলো আছে তারা সুন্দর একটা বেসিন খুঁজে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
রাইট। এবং মিররটাও ম্যাচিং করা।
হ্যাঁ, এবং মিররটা এটার সাথে ম্যাচিং করা। এগুলো দেখেন বাহার ভাই কত সুন্দর রাজকীয় কাজ করা, colour silver plus black combination, এবং এটার ভিতরে আপনার এরকম কালারও হবে।
জি, right, black and silver. হ্যাঁ, আচ্ছা, চাইলে আমি অ্যান্টিক কালার নিতে পারবো।
হ্যাঁ, এন্টিক কালার নিতে পারেন।
হুম,
এগুলো দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে পাথরের, অরিজিনাল পাথর।
পাথরের।
এগুলো আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট।
ওকে,
এটার সাথে ম্যাচিং করা মিররটা দেখেন কত সুন্দর কাজ করা, কত সুন্দর কাজ করা, একদম নিচ থেকে উপর পর্যন্ত একদম কাভার করা।
ওয়াও, অনেক সুন্দর।
এবং মিররটা এটার সাথে ম্যাচিং করা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, একেবারে রাজকীয়।
জি, আচ্ছা আচ্ছা, ফুল ম্যাচিং।
যাদের স্পেসটা একটু ছোট রাউন্ডের মধ্যে, সে হ্যাঁ ডেরাম বেসিনের প্রয়োজন, একটু স্পেসটা ছোট, পাথর বেসিন পছন্দ করে, সেই ক্ষেত্রে আপনি এটা দিতে পারেন।
ড্রাম বেসিন।
এটা দেখেন টপ সিস্টেম, এটাও কিন্তু একটা রাজকীয়।
হ্যাঁ, আচ্ছা, রাজকীয়।
আমাদের কিন্তু এখন মার্কেটে এটাই বেশি চলে। প্রত্যেকটা বেসিনের সাথে মিরর ম্যাচিং করা।
ওকে ওকে,
এবং এটা দেখেন পাতা সিস্টেমের একটা কাজ করা, নকশি করা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, নকশি ডিজাইন। জি, হ্যাঁ,
তো দেখেন এটার সাথে ম্যাচিং করা, হ্যাঁ এটার সাথে টপ বেসিনও আছে এবং আপনার ড্রাম বেসিনও আছে।
এই যে টপ বেসিনও কমোড আছে,
দেখেন আমি বলবো, দেখেন একটা রাজকীয় বেসিন কিন্তু আমরা নিয়ে আসছি।
ড্রাম বেসিনও আছে। ওকে, হ্যাঁ, সাদার ভিতর অনেক সুন্দর।
আমাদের এই রাজকীয় বেসিনটা ইনপুটের, এটা সাদা আছে, অফ হোয়াইট আছে। আপনি আমাদের ক্লায়েন্টে যে যেটা নিতে চায় সেটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কালার চাইলে মনের মতো নিতে পারবো।
হ্যাঁ, এটা সাদা অফ হোয়াইট দুইটা কালার হয়, এবং এটার সাথে মিররটাও আপনার বক্স করা একেবারে।
আচ্ছা, ভিতরে অনেক স্পেস আছে।
হ্যাঁ, স্পেস আছে, এটাও বক্স করা।
আচ্ছা
এবং সাথে দেখেন ভাই, এটা আপনার এলইডি লাইট জ্বলবে।
আচ্ছা,
এটা কেউ চাইলে ইউজ করতে পারে লাইটটা, কেউ চাইলে ইউজ না করলো। হ্যাঁ, একটা বেসিন ভাই, এটা হচ্ছে একদম সাদার ভিতরে কালো, ঠিক আছে।
অফ রাখতে পারবে। হুম হুম, জি,
অনেকে চায় যে একটু সাদা গর্জিয়াসের মধ্যে, পানিতে 24 ঘন্টা ভিজে রাখবে তাও কিছু হবে না, গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের ক্লায়েন্টের যে কোনো কালার, এনি কালার চাইলে আমরা এনি কালার দিতে পারবো, যে কোনো কালার, এবং কালারের সাথে আপনার টপগুলো ম্যাচিং করে নিতে পারবে।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নিউ একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কের ঠিক উল্টা পাশে সিরামিক গার্ডেনে। সো এইখানে আসলে আপনারা আপনাদের মনের মতো সকল প্রকার স্যানিটারি আইটেম পারচেস করতে পারবেন। সো আমার সাথে আছে পুরো ভিডিও মেক করতে মোহাম্মদ শামীম ভাই। শামীম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাহার ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, ভালো আছি। তো শামীম ভাই, আপনাদের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি, সবই দেখবো।
জি,
তার আগে আপনাদের লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে ক-39/2 নিউ সিরামিক গার্ডেন। আর আমাদের লোকেশনটা একেবারে ইজি, যমুনা ঠিক যে গাড়ি পার্কিং এর যে গেটটা আছে ঠিক ওই বরাবরই অপোজিটে যে নিউ সিরামিক গার্ডেন, সেই শোরুমটাই হচ্ছে আমাদের।
হবে মাশাআল্লাহ। তো শুরুতে কি দেখছি?
শুরুতে আজকে আমরা দেখাবো পাথর বেসিন।
পাথর বেসিন, ফার্স্টেই রাজকীয় ব্যাপার।
হ্যাঁ, এগুলো দেখেন বাহার ভাই কত সুন্দর রাজকীয় কাজ করা, কালার silver plus black combination, এবং এটার ভিতরে আপনার এরকম কালারও হবে।
জি, Right, black and silver. হ্যাঁ, আচ্ছা, চাইলে আমি অ্যান্টিক কালার নিতে পারবো।
হ্যাঁ, অ্যান্টিক কালার নিতে পারেন।
হুম,
এগুলো দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ হচ্ছে পাথরের, অরিজিনাল পাথর, এগুলো আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট।
পাথরের। ওকে,
এটার সাথে ম্যাচিং করা মিররটা দেখেন কত সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এবং এটার সাথে আপনি যারা ম্যাচিং করে ওয়েস্ট নিতে চায় ওয়েস্ট নিতে পারবে, প্লাস আপনার কল, এর বাইরেও অনেক কল আছে, সেগুলো আপনি ম্যাচিং করে নিতে পারবেন, মন মতো নিতে পারবে।
ম্যাচিং করে আমার মন মতো নিতে পারবো। আচ্ছা,
তারপরে দেখেন এই একটা, এটাও আপনার স্টোনের একদম ফুল, এটা ফুল খাড়া এবং হ্যাঁ এটা খুবই আনকমন, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল নাই।
মানে ডিফারেন্ট টাইপের একটা ফুলদানি, আনকমন, পুরো আনকমন। হ্যাঁ, না না না,
এটা আমাদের নিজস্ব কোম্পানি রোকা ব্র্যান্ডের।
হুম, রোকা ব্র্যান্ডের।
হ্যাঁ, রোকা ব্র্যান্ডের।
আচ্ছা, মিররটা অনেক বড়,
আর আরেকটা বিষয় হচ্ছে বাহার ভাই, আজকে এমন একটা নিউ প্রোডাক্ট দেখাবো যেটা আমার গাইস আগে দেখে নাই।
তাই?
সেটা এই দেখেন, গাছ নিয়ে আসছি ভাই, গাছ।
ও সত্যি তো অনেক সুন্দর,
এটা বাংলাদেশে এখনো অন্য কোনো কোম্পানি আনতে পারে না, একমাত্র রোকা ব্র্যান্ড তারাই আনছে।
মাশাআল্লাহ। রোকার না?
রোকা ব্র্যান্ড দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল গাছ,
এটা আপনার যারা গার্ডেনে ইউজ করতে পারে, বড় বড় যে রেস্টুরেন্টগুলো আছে তারা সুন্দর একটা বেসিন খুঁজে, তাদের জন্য কিন্তু এটা পারফেক্ট।
রাইট। এবং মিররটাও ম্যাচিং করা,
হ্যাঁ, এবং মিররটা এটার সাথে ম্যাচিং করা, দেখেন কত সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ,
এটাও আপনার সম্পূর্ণ স্টোনের, এটার সাথে আপনার রাজকীয় কল দিতে পারেন, এটার সাথে ম্যাচিং করে।
এগুলো তো বাহিরের সব না?
হ্যাঁ, এগুলো বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে একটা দেখেন ভাই কত সুন্দর কাজ করা, একদম নিচ থেকে উপর পর্যন্ত একদম কাভার করা, যে পিছনে কিছু রাখলে দেখা যাবে না, এটা ভিতরে বক্স করা পিছন সাইডে আর সামনে দিয়ে একদমই।
ওয়াও, অনেক সুন্দর। জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইলে এই সেটআপগুলো ম্যাচিং করে নিতে পারবে না? এই সেটআপ
হ্যাঁ, এটার সাথে আপনার আরো বিভিন্ন সেট আছে, এটার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
চাইলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ফুল ম্যাচিং,
এবং মিররটা এটার সাথে ম্যাচিং করে দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, একেবারে রাজকীয়।
রাইট, খুব সুন্দর।
তারপরে একটা আছে ভাইয়া দেখেন, হ্যাঁ এগুলো, এটা হচ্ছে দেশি, এটার ভিতরে আপনার চায়নাও আছে, চায়নাও আছে।
এগুলো কি দেশি? চায়নাটাও পাওয়া যাবে। আচ্ছা, এটাও দেশি,
তারপরে এটাও দেশি, দেখেন এটা অনেক সুন্দর।
বাট দেখলে বোঝা যায় না।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা যেটা দেশি, আমরা দুই নম্বরই ব্যবসা করি না, যেটা দেশি সেটা দেশি বলবো, যেটা চায়না সেটা চায়না বলবো।
আচ্ছা আচ্ছা, মানে ঠকানোর সিস্টেম নাই, ঠকানোর সিস্টেম নাই।
অনেকে চায়না বলে দেশিটা চালাই দেয়। ইনশাল্লাহ সিরামিক গার্ডেনে আসলে কেউ ঠকবে না, এটাও আমরা গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কারণ দেখেন আমাদের কাছে চায়নাটাও আছে এবং দেশিটাও আছে, যে যে চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবে।
সেম ডিজাইনে তো চায়নাটাও আছে।
হ্যাঁ, সেম ডিজাইনের চায়নাটাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এবং এটার সাথে মিররটাও এটার সাথে ম্যাচিং করা দেখেন।
মিররটা অনেক সুন্দর করছে, হ্যাঁ অনেক সুন্দর করছে মিররটা।
তো এটার সাথে একটা হাঁস বসানো, তো এটার সাথে আপনি যে হ্যাঁ কল চেঞ্জ করে নিতে পারবে এবং ওয়েস্ট ম্যাচিং করে নিতে পারবে।
চাইলে কল তো চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপর দেখেন এই একটা, যাদের স্পেসটা একটু ছোট রাউন্ডের মধ্যে, সে হ্যাঁ ডেরাম বেসিনের প্রয়োজন, একটু স্পেসটা ছোট, পাথর বেসিন পছন্দ করে, সেই ক্ষেত্রে আপনি এটা দিতে পারেন।
ড্রাম বেসিন
এটার সাথে ম্যাচিং করে আপনার মিরর থাকবে।
ম্যাচিং করে, ডিজাইনের সাথে ম্যাচিং করা, ডিজাইন গ্লাস থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা বেসিন বাই প্রত্যেকটা মিররের সাথে ডিজাইনে একদম ম্যাচিং থাকবে।
হ্যাঁ, ম্যাচিং থাকবে। ওকে,
এরপরে একটা দেখেন, যাদের স্পেসটা একটু মোটামুটি বড়, তারা সাইডে চাইতেছে অনেক সময় যে ফুলের টপ রাখার জন্য, তারপর বিভিন্ন ব্রাশ হোল্ডার, টুথপেস্ট রাখার জন্য, সেই ক্ষেত্রে আপনার এটা দুই পাশে আপনার স্পেস আছে, এখানে রাইখে আপনার স্পেসটা ফুল করতে পারে।
হুম হুম, জি জি, আচ্ছা,
এবং এটার সাথেও ম্যাচিং করে আপনার মিরর আছে, দেখেন একদমই নিখুঁত কাজ করা ভাই।
মাশাআল্লাহ। ওকে, মিররটা অনেক ম্যাচিং থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, রাজকীয়।
তারপরে একটা আছে, এটা দেখেন টপ সিস্টেম, এটাও কিন্তু একটা রাজকীয়, আমাদের কিন্তু এখন মার্কেটে এটাই বেশি চলে।
আচ্ছা, এই ডিজাইনটা।
হ্যাঁ এটা, হ্যাঁ এই ডিজাইনটা এটা অনেকেই পছন্দ করে, কারণ অনেক সুন্দর একটা মাল।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটার সাথে আপনি ম্যাচিং করে আপনার মিরর আছে, প্রত্যেকটা বেসিনের সাথে প্রত্যেকটা মিরর আপনি ম্যাচিং পাবেন।
ওকে।
এবং এ একটা দেখেন, এ একটার মধ্যে আছে এটা, হ্যাঁ এটার মধ্যে 3-4টা কালার, সিলভার আছে, ব্ল্যাক আছে এবং গোল্ডেন আছে।
এটা তো কালার আছে অনেকগুলা। এটা সিলভার পাওয়া যায়, ব্ল্যাক পাওয়া যায়, গোল্ডেন পাওয়া যায়।
প্রত্যেকটা বেসিনের সাথে মিরর ম্যাচিং করা।
ওকে ওকে,
এবং এটা দেখেন পাতা সিস্টেমের একটা কাজ করা, নকশি করা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, নকশি ডিজাইন। জি,
এরপরে আরো যাদের স্পেস ছোট, যারা একেবারে স্পেস ছোট, যাদের প্রয়োজন ছোট বেসিন, সেক্ষেত্রে দেখেন এটা হচ্ছে আপনার ড্রাম সিস্টেমের মতো, কিন্তু উপরে স্কোয়ার সিস্টেম, অনেক সুন্দর, ছোটোর ভিতরে হলো অনেক সুন্দর একটা রাজকীয়, হ্যাঁ ম্যাচিং করে মিররটা আছে।
হুম, হ্যাঁ, অনেক সুন্দর। এবং এই নিচের মডেলটার সাথে ম্যাচিং করে মিররটা আছে, মিররটা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, সো এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন রাখছেন?
আসলে বাহার ভাই এখানে দেখেন আমাদের বেসিনগুলো বড় আছে, ছোট আছে, মিলে জিলে মিডিয়াম আছে, দেশি আছে, বিদেশি আছে।
আবার দেশি আছে, বিদেশি আছে।
সেই ক্ষেত্রে আমাদের ক্লায়েন্টরা যদি ছবি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে নক করে, সেক্ষেত্রে আমরা প্রাইসটা বলে দিব।
আচ্ছা, তারপর কেমন ধারণা দিয়ে দেন আপনি?
যেমন 25, 30, 35, 40, 50, হ্যাঁ 60, 65 হাজার এরকম রেঞ্জের আছে,
মানে সব দামেরই আছে। আচ্ছা আচ্ছা, রেঞ্জের আছে, মানে যেমন বাজেট হোক দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা,
তো বাহার ভাই দেখেন পাথর বেসিনের পাশাপাশি, কারণ অনেকে বাসা বাড়িতে 3-4টা বাথরুম থাকে, ওয়াশরুম থাকে এবং আপনার যে ডাইনিং থাকে, তো সেই ক্ষেত্রে পাশাপাশি অনেকে বক্স বেসিন লাগে। সেই ক্ষেত্রে দেখেন অনেকে মানে পছন্দ করে যে একটা বক্স বেসিন হলে ভিতরে কিছু রাখার স্পেস থাকা প্রয়োজন।
রাইট,
তো সেই ক্ষেত্রে আপনি এই বক্স বেসিনগুলো দেখতে পারেন, এটা আমাদের ইনপুটের মাল এবং এটার সাথে মিররটাও আপনার বক্স করা একেবারে, হ্যাঁ স্পেস আছে, এটাও বক্স করা।
ভিতরে অনেক স্পেস আছে। আচ্ছা
এবং সাথে দেখেন ভাই এটা আপনার এলইডি লাইট জ্বলবে, এটা কেউ চাইলে ইউজ করতে পারে লাইটটা, কেউ চাইলে ইউজ না করলো।
আচ্ছা, অফ রাখতে পারবে।
হ্যাঁ এটা আপনার জ্যাক সিস্টেম, আপনার জ্যাক লাগালে এলইডি লাইট জ্বলবে। এবং এটা হচ্ছে
আচ্ছা, এটা গ্লাসটা হাফ দিচ্ছেন, চাইলে তো ফুল নিতে পারবে। যেমন এই গ্লাস, না না, মানে এখন তো হ্যাঁ ডিজাইনটা তো এরকম আছে, মানে কেউ চায় ফুল নিতে দিতে পারবে,
না, এটা হচ্ছে আমাদের ইনপুটের, এটা ইনপুটের ডিজাইনটা এটাই না, এটা হচ্ছে আপনার ডিজাইন, কিন্তু ফুল আবার আছে, সেটা অন্য ডিজাইন।
চাইলে নিতে পারবে তো,
হ্যাঁ ক্যালেন্ডার যদি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে বলে যে ভাই এই সিস্টেমের আমাদের কিছু বেসিন দেখেন, সেক্ষেত্রে আমরা তাদেরকে দেখাতে পারবো।
ওইটাও দেখাইতে পারবো। আচ্ছা, ঠিক আছে।
এবং দেখেন একটা বেসিন ভাই, এটা হচ্ছে একদম সাদার ভিতরে কালো, ঠিক আছে।
হুম হুম, জি,
অনেকে চায় যে একটু সাদা গর্জিয়াসের মধ্যে, তো দেখেন এটা হচ্ছে আপনার দুইটা পাল্লা, এটা ভিতরে বিশাল স্পেস, এটার ভিতরে অনেক কিছু রাখতে পারবে।
ওকে। হুম,
এবং আপনার মিররটা এক সাইডে মিরর, এক সাইডে আপনার বক্স আছে, ছোট একটা বক্স আছে।
আর পাশে ছোট্ট একটা বক্স দিছেন, আবার ওপেন স্পেস দিছেন।
হ্যাঁ এখানে আপনি কিছু রাখতে পারলো এবং এখানে একটা লাইট লাগানো থাকবে।
জি,
ঠিক আছে, এটা লাইট আমরা দিয়ে দেব, সাথে লাইট দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বাহার ভাই দেখেন, রাজকীয়ের মধ্যে অনেকেই কিন্তু খুঁজে যে ভাই আমার বাসা বাড়িটা অনেক ভাবে সুন্দরভাবে সাজাইতে চায় রাজকীয়ভাবে, সেক্ষেত্রে আমি বলবো দেখেন একটা রাজকীয় বেসিন কিন্তু আমরা নিয়ে আসছি।
জি, ওকে, হ্যাঁ, সাদার ভিতর অনেক সুন্দর।
আমাদের এই রাজকীয় বেসিনটা ইনপুটের, এটা সাদা আছে, অফ হোয়াইট আছে, আপনি আমাদের ক্লায়েন্টে যে যেটা নিতে চায় সেটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে কালার চাইলে মনের মতো নিতে পারবো।
হ্যাঁ, এটা সাদা অফ হোয়াইট দুইটা কালার হয়, এবং সাদা অফ হোয়াইটের ভিতরে আপনার গোল্ডেন কম্বিনেশন দেখেন কত সুন্দর রাজকীয় কাজ করা, একেবারে মিররটা ম্যাচিং করা, এবং টপটা দেখেন টপে কি সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, আমি চাই যে অন্য কোনো টপ নিবো আর একটু সুন্দর।
হ্যাঁ, এটার সাথে যদি কেউ বলে যে ভাই আমার টপটা চেঞ্জ করে অন্য কোনো টপ দেন, সেক্ষেত্রে আমরা এরকম দেখান, আমার দর্শক বিন্দুদেরকে দেখান, এখানে অনেক অসংখ্য আমাদের কাছে টপ আছে, সে চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, চাইলে চেঞ্জ করে দিতে পারবো। আচ্ছা,
এবং এটাতে দেখেন এটা দুইটা ডয়ার আছে, এটাতেও দুইটা ডয়ার আছে, আর একটা পাল্লা আছে, স্পেস আছে কিছু রাখার জন্য।
হ্যাঁ, জি, আচ্ছা,
এবং এটা দেখেন অনেক কিন্তু রাজকীয়, এটা কিন্তু আমাদের অনেক ক্লায়েন্টে এইভাবে এরকম একটা প্রোডাক্ট চায় যে ভাই আমার ডাইনিংটাকে ফুটিয়ে তোলার জন্য, হ্যাঁ ডিফারেন্ট কিছু দেন, তো সেক্ষেত্রে আমি বলবো তারা এটা দেখতে পারে।
ডিফারেন্ট কিছু আমাকে একটা দেন। আচ্ছা, ওকে
এরপর দেখেন একটা আমাদের মার্বেল প্লাস সিরামিক্স প্লাস আপনার পিভিসি অ্যাক্টোলিক ফাইবার, যেটা তিনটা কম্বিনেশন করে আমাদের এই বেসিনটা, হ্যাঁ একসাথে একের ভিতরে বাই আট, একের ভিতরে আট।
ওকে, মানে সব আছে একসাথে। আচ্ছা, হুম
তো দেখেন মিররে এটাও বক্স সিস্টেম আছে, এখানে কিছু রাখতে পারবে, এবং এখানে একটা সেলফ সিস্টেম করে দেওয়া হয়েছে, এখানে একটা সেলফ সিস্টেম করে, হ্যাঁ।
হুম, ওপেন সেলফ রাখা হয়েছে, চাইলে কিছু রাখতে পারবে।
তো অনেকে অন্য অন্য বেসিন লাগালে তখন সেলফ লাগাইতে হয় গ্লাসের, হ্যাঁ এগুলোর সাথে আপনি ম্যাচিং করে কল নিতে পারবেন, ওয়েস্ট তারপরে কল যা সব কিছু আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর সাথে ম্যাচিং করে কল নিতে পারবে তো? ওয়েস্ট। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এবং এটাতেও আপনার দুইটা ডয়ার আছে, হ্যাঁ দুইটা পাল্লা আছে, এটার সাথেও দুইটা পাল্লা।
দুইটা পাল্লা। জি, আচ্ছা, অনেক স্পেস ভিতরে।
হ্যাঁ, আর এগুলোর মধ্যে হচ্ছে না, এগুলো কখনো নষ্ট হবে না, এগুলো পিভিসি ফাইবার, পিভিসি ফাইবার, এগুলো পানিতে 24 ঘন্টা ভিজে রাখবে তাও কিছু হবে না, গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো পানিতে নষ্ট হয় কিনা? আচ্ছা, পিভিসি ফাইবার, মানে এগুলো পানিতে ভিজিয়ে রাখলে কিছু হবে না। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এরপর দেখেন এই একটা কালার, এগুলো বারবার এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার বিভিন্ন কালার, আমাদের ক্লায়েন্টের যে কোনো কালার, এনি কালার চাইলে আমরা এনি কালার দিতে পারবো, যে কোনো কালার, এবং কালারের সাথে আপনার টপগুলো ম্যাচিং করে নিতে পারবে।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এই ক্যাবিনেট বেসিনগুলোর প্রাইস তো বললেন, একটু প্রাইস ধারণা দেন না।
তারপরে ভাই এগুলো ক্যাবিনেট বেসিং আমাদের এগুলো দেখেছে আপনার 30, 35, 40 এরকমের আছে, কারণ এক একটা ফ্রেশ একরকম।
মিনিমাম কত আছে?
মিনিমাম আমাদের কাছে 10,500 টাকা আছে, 10,500 থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, সেগুলো আমি আজকে ক্লায়েন্টদেরকে আমি দেখাবো যেগুলো একটু কম রেটের মধ্যে।
10,500 থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ, ওকে।
তারপরে একটা দেখেন বক্স বেসিন, যারা স্পেস, হ্যাঁ একদম ছোট, যাদের স্পেসটা একটু ছোট থাকে তারা বক্স বেসিন ইউজ করতে চায়।
হুম, একদম ছোট, দেখা গেছে একটা কর্নার সেট পড়ে গেছে, বাট একটা বেসিন তো প্রয়োজন, তখন এই বেসিনগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে বাহার ভাই দেখেন এই পাশে দেখেন, এই দেখেন blue colour, blue plus white combination, এবং টপটা আপনার সাদা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ক্যাবিনেট বেসিন। জি, আচ্ছা আচ্ছা, মানে যার যেটা লাগবে, ব্লুর সাথে সাদা, আবার পিওর সাদা নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা, এগুলোর মধ্যে আপনার যে কোনো কালার ভাই, আপনার কাস্টমার যে কোনো কালার চয়েস করবে, আমরা আমাদেরকে বললে আমরা ওইভাবে করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এটাতে দুইটা পাল্লা থাকবে, সাথে মিরর থাকবে, মিররে একটা ই থাকবে। যাদের স্পেস ছোট, যারা মনে করে যে ভাই আমার 24 ইঞ্চির মধ্যে 22 ইঞ্চির মধ্যে একটা বেসিন প্রয়োজন, সেই ক্ষেত্রে এগুলো দেখতে পারে।
অনেক সুন্দর। জি
এটা আপনার এদিকে 18 বাই 22 আছে, তো এটার ভিতরে আমরা 24ও দিতে পারবো।
মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে 10,500 টাকা।
ও এইটাই সেই কেবিন যেটা 10,500 টাকায়।
এই রে দেখেন এত সুন্দর একটা বেসিন ভাই 10,500 টাকা, দেখেন নেওয়ার মতো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, না সুন্দর, নেওয়ার মতো। মানে যাদের বাজেট একান্তই কম বা চাচ্ছেন একটা বক্স মেশিন ব্যবহার করবেন, এটা এর মানে কি এটা কি আবার পানিতে ভিজলে নষ্ট হবে?
এবং হ্যাঁ না না ভাই এগুলো হচ্ছে আপনার
না, অনেকে তো ভাবতে পারে 10 কম দামে দিচ্ছি, হয়তো খারাপ কিছু দিয়ে ধরায় দিচ্ছেন কিনা।
না না এগুলো হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের যে পিভিসি বোর্ডটা বলে, পিভিসি বোর্ড, এগুলো 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলেও আপনার নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন ভাই একটা আছে সাদার ভিতরে, একই জিনিস এই সাদার ভিতরে যে আপনার বিভিন্ন কালার আছে, এগুলো আমরা ক্লায়েন্ট যেভাবে বলবে সেভাবে নিতে পারবে।
ওই একই জিনিস।
এবং একটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা একটা রাজকীয়, এটার সাথেও ম্যাচিং করা মিরর থাকবে।
ও এটা তো আবার একটু রাজকীয়
যেহেতু স্পেস নাই এই জন্য আমরা মিররটা সাজাইতে পারলাম না।
মিরর থাকবে। ও এখানে সব অ্যাক্সেসরিজ সাজায় রাখছেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধু দেখেন, অ্যাক্সেসরিজ এক নজরে দেখাচ্ছি আপনার কি কি ধরনের ফিটিংস বা অ্যাক্সেসরিজ লাগবে, সব কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আপনার সিরামিক গার্ডেনে, ঠিক না ভাই? আচ্ছা আচ্ছা
জি বাহার ভাই দেখেন আমাদের ক্লায়েন্টদেরকে সুন্দর করে ঘুরে ঘুরে দেখান, কারণ একটা বাসা বাড়িতে নিত্য নতুন যে যাবতীয় যা লাগে, একটা ওয়াশরুম সাজাতে যা লাগে সব কিছুই আমাদের কাছে পাবেন, সব কিছুই।
আচ্ছা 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 জি মাশাআল্লাহ।
এবং দেখেন এগুলো রাজকীয় কলগুলো দেখান আমাদের।
হ্যাঁ, অনেকে কল চায়।
হ্যাঁ, আর আমাদের কাছে ফিটিংস আইটেম এত কালেকশন ভাই, এটা হয়তোবা অন্য কোনো কোথাও এত কালেকশন নাই। আপনি তো দেখতে পাচ্ছেন ভাই যে কত এখানে কালেকশন আছে আমাদের কলের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ওয়াল সেলফ, তারপরে কর্নার, টাওয়াল রেল, এগুলো সব প্রত্যেকটা আমাদেরকে, হ্যাঁ দেখেন একটু অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের কাছে নিত্য নতুন।
সব ম্যাচিং পাওয়া যাবে, সব ম্যাচিং পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই কিচেন হুড সিঙ্ক এগুলো তো অ্যাভেলেবেল আছে না?
এবং আমাদের কাছে কিছু নোট পাবেন দেখেন, এগুলো ভয়েস সিস্টেম আছে, সেন্সর আছে, তারপরে টাচ সিস্টেম আছে, এবং সিং আছে আমাদের কাছে, এবং স্মার্ট সিং আছে।
জি,
এরপরে দেখেন আমাদের এগুলো দেখান ড্রাম বেসিন, যারা একটু সিরামিক্সের মধ্যে পছন্দ যে মার্বেল শেডের মধ্যে, সেই ক্ষেত্রে দেখেন এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, এর সাইজ আরো কালার আছে।
ড্রাম বেসিনগুলো জি, কালারের অভাব নাই।
আমাদের জায়গা সংক্ষিপ্তের কারণে আমরা সাজাইতে পারি নাই। তো
ফোন দিলে ছবি পাঠাতে পারবেন।
আমার ক্লায়েন্টরা যখন আমাদেরকে বলবে যে ভাই আমার এর ভিতরে কিছু কালার দেখান, তখন আমরা ছবি দিয়ে তাদেরকে দেখাবো।
আচ্ছা, রাউন্ড শেপের ড্রাম বেসিনগুলো,
এবং রাউন্ড শেপের মধ্যে ভাই দেখেন গোল্ডেন, গোল্ডেন এবং হোয়াইট, এটা হচ্ছে ফুল গোল্ডেন, এটা ব্ল্যাক গোল্ডেন।
গোল্ডেন, হোয়াইট, black, golden,
এগুলো প্রত্যেকটা আরেকটা বিষয় হচ্ছে বাহার ভাই, এটা প্রত্যেকটা ড্রাম বেসিনের সাথে আপনার কমোড ম্যাচিং করা আছে, কমোড আমাদের কাছে ম্যাচিং করা আছে।
কমোড. আচ্ছা, ভালো জিনিস।
সেগুলো আমি পর্যায়ক্রমে ইনশাআল্লাহ আমার ক্লায়েন্টদেরকে দেখাবো।
আচ্ছা,
এবং এগুলো হচ্ছে স্ক্র্যাচ প্রুফ। এটা যদি আমি কিছু দিয়ে ঘষা দেই ভাই, আমি আমার ধারালো একটা চাবি দেই, এই যে দেখেন ভাই, এটা কিন্তু ধারালো না, এই দেখেন আপনার কালার নষ্ট হবে না এবং রিস্ক নাই,
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রিস্ক নাই, বুঝতে পারছি, রিস্ক ফ্রি ভাবে চালাতে পারবে।
ঠিক আছে। তো বাহার ভাই, আমি বলছিলাম যে ম্যাচিং করা কমোড এবং ড্রাম বেসিং দেখাবো। দেখেন আমাদের কাছে এই যে রাজকীয় একটা গোল্ডেন শেডের
হুম, আচ্ছা আচ্ছা, বা জিরাফের মতো ডিজাইন মূলত।
চিতাবাঘ শেডের একটা, হ্যাঁ জিরাফের মতো।
হ্যাঁ,
তো দেখেন এটার সাথে ম্যাচিং করা, হ্যাঁ এটার সাথে টপ বেসিনও আছে এবং আপনার ড্রাম বেসিনও আছে।
এই যে টপ বেসিনও কমোড আছে,
দেখেন এত সুন্দর নিখুঁত কাজ করা, এগুলো প্রত্যেকটা ফায়ার করা কালার, এগুলো কালার গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
ড্রাম বেসিনও আছে, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 2400 ভোল্টের আগুন দ্বারা ফায়ার করা, যেগুলো ভাই
ওরে বাবা, তো তাতে মানে কালারটা ডিসকালার হওয়ার কোনো রিস্কই নাই, বুঝতে পারছি, মানে খুব বেশি স্ট্রং করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
না, এগুলো কোনো ডিসকালার হবে না, গ্যারান্টি সহকারে আমরা সেল করবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, সো আপনাদের এই যে শোরুমটা, যেটা যারা ভিজিট করে নিতে চায় তাদের জন্য লোকেশনটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের অপোজিটে ক-39/2, প্রগতি সরণি, নিউ সিরামিক গার্ডেন।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আপনাদেরকে বিশেষ করে রাজকীয় পাথর বেসিনগুলো বা স্টোন বেসিনগুলো দেখানোর চেষ্টা করেছি, পাশাপাশি ক্যাবিনেট বেসিনে যে নতুন কালেকশনগুলো আসছে বাহিরের এবং দেশি সবগুলো কিন্তু দেখানোর চেষ্টা করেছি। এছাড়াও কিন্তু ভাইদের কাছে commode basin, paddle basin, drum basin, top basin এবং সিঙ্ক আইটেম যা চান, সহজ কথা স্যানিটারি আইটেম বলতে যা বোঝায় সকল প্রোডাক্টটা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা সিরামিক গার্ডেনে।
আর একটা কথা হচ্ছে বাহার ভাই, অনেকে আমার প্রবাসী ভাইয়েরা ফোন দিয়ে বলে যে এটা আমরা কিভাবে কালেক্ট করতে পারি।
জি,
সেক্ষেত্রে আমরা বলবো আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে,
তো আমাদের যে পেজ, অনেকে প্রতারিত হয় যে ভাই টাকা দিয়ে আমরা প্রোডাক্ট পাই নাই, সেক্ষেত্রে আমি বলবো ভাই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেগুলোতে আপনারা ফোন দিবেন, ভিডিও কল দিবেন, আমাদের শোরুম দেখবেন, দেখার পরে আমাদেরকে দেখে শুনে তারপরে আপনারা টাকা অ্যাডভান্স করবেন, তার আগে প্রতারিত হবেন না।
তারপরে কেনাকাটা করবেন। এটা ভালো কথা বলছেন, কারণ ভিডিও কলে দেখে শুনে প্রতারক তো শোরুম দেখাতে পারবে না, তাই ভালোভাবে দেখে নেবেন।
হ্যাঁ, দেখে নেবেন
আর এখানে সম্পূর্ণ অবশ্যই অথেন্টিক এবং অরিজিনাল নতুন প্রোডাক্ট পাওয়া যায়, কোনো পুরাতন বা খোলা স্টক লট এগুলো পাওয়া যায় না।
না।
জি, সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কালেকশন নিয়ে খুব শীঘ্রই চলে আসবে আবারও আপনাদের মাঝখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।